তাহলে আমরা যদি প্রথম অবস্থায় এই কমিউনিটি শুধুমাত্র আপনার এই শপিফাইয়ের যে পার্টনার কমিউনিটি আছে সেটা যদি দেখি, তাহলে আমরা দেখতেছি যে হিউজ পরিমাণ গ্যাদারিং এখানে আসলে তৈরি হচ্ছে এবং প্রতিনিয়ত প্রায় পনেরো থেকে বিশটা করে কোয়েরি প্রতিদিন এখানে পোস্ট হচ্ছে। তো আমরা যখন একটা ওয়েব ডেভেলপার এজেন্সি অথবা আমরা কোনো একটা মানে প্রোডাক্ট নিয়ে কাজ করছি, আমরা যদি রেগুলার বেসিসে এই কমিউনিটিতে অল্প করে সময় দিতে পারি, প্রতিদিন ধরেন ঘন্টাখানেক সময়, তাহলে শুরুর দিকের যে চ্যালেঞ্জটা আছে সেটা কিন্তু আমরা মিটিগেট করতে পারি। শুরুর দিকের যে আমাদের হান্ড্রেড ইউজার্স ধরেন আর্লি অ্যাডপ্টারের যে চ্যালেঞ্জটা সেটা আমরা মিটিগেট করতে পারি। তাহলে আমরা এইটা একটা কমিউনিটি। এগুলো ছাড়াও আসলে আপনার বিভিন্ন রকমের কমিউনিটি আছে, যেমন ধরেন আপনার ডেভেলপারদের কমিউনিটি আছে, এরপর ডেভেলপারদের ছাড়াও আপনার আপনার যারা মার্চেন্টরা আছে, যারা বিশেষ করে আপনার শপিফাই ওয়েবসাইট ওনার যারা আছে তাদেরও বেশ কিছু কমিউনিটি আছে। এছাড়াও আপনি রেডিটের কথা আসছে অলরেডি, তো রেডিটেও একটা কমিউনিটি আছে। এটা ছাড়াও আপনি দেখবেন ওদের মেনশন করা স্ল্যাক কমিউনিটি আছে, ওদের মেনশন করা আপনার আরও বেশ কয়েকটা কমিউনিটি ওদের লিস্টিং করা আছে। তো আমি বলবো যে আপনারা মানে ডে ওয়ান থেকেই চেষ্টা করা উচিত যে একটা নির্দিষ্ট সময় আপনারা এই কমিউনিটিতে সময় দিবেন। এতে করে যেটা হবে, আপনি যখন কোশ্চেন আনসারিং করতেছেন, এরপরে হচ্ছে মানুষকে যখন হেল্প করতেছেন, তখন আপনি অ্যাজ এ ভোকাল বা আপনি কি বেয়ার করেন সেটা কিন্তু আসলে আপনার এই ইউজাররা দেখতেছে এবং আপনার ব্র্যান্ডগুলো কিন্তু এই জায়গা থেকে একটা ভালো রকমের ট্র্যাকশন বিল্ড করতে পারতেছে। তো এইটা হচ্ছে সেকেন্ড অপশন। তো এখানে আসলে খুব বেশি কাজ না, আমরা বলছি যে অ্যাড ভ্যালু, হেল্পিং আদার্স, এরপর হচ্ছে ডিএফওএল কমিউনিটি এঙ্গেজমেন্ট, এরপর হচ্ছে hold events, offer free courses, tools, এই কাজগুলোই আসলে খুব বেশি করা, এর বাইরে কিছু করতে বলি নাই। প্রথম কথা হচ্ছে সাহায্য করতে চেষ্টা করা, আপনার কোনো ফ্রি টুলস গাইড থাকলে সেগুলো ওদেরকে দিয়ে হেল্প করা, এরপরে অন্য কোনো ইভেন্ট বা এই ধরনের কোনো কিছু এঙ্গেজিং এঙ্গেজমেন্ট করার সুযোগ থাকলে সেগুলো করার চেষ্টা করা। আচ্ছা, এরপরে তৃতীয় আমার যে গুরুত্বপূর্ণ পয়েন্টটা, আমরা কয়েকবার এখানে আসছে পার্টনারিং, পার্টনারিং, পার্টনারিং এর কথা। তো আমি এটাকে কয়েকটা শব্দে আপনাদের কাছে বলবো, চারটা পাঁচটা শব্দ হইতে পারে। প্রথমে বুঝেন হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটার বা অ্যাফিলিয়েট কমিশন, পরে বুঝেন হচ্ছে রেফারাল বা রেফারাল মার্কেট মার্কেটিং, এরপরে বুঝতে পারেন কোলাবোরেশন, এরপর হচ্ছে পার্টনারিং, এরপর হচ্ছে ইনফ্লুয়েন্সার মার্কেটিং। আরও একটা ব্যাপার আসবে, সেটা হচ্ছে মাইক্রো ইনফ্লুয়েন্সার। তো এই সবগুলো বিষয়ই এক একটা স্টেজে এক এক জায়গায় কাজ করবে, তবে মূল বিষয় হচ্ছে যে আপনাকে কোলাবোরেট করে পার্টনারিং করতে হবে, সহজ কথা। এখন এই ক্ষেত্রে আপনি কাদের সাথে আসলে এই কোলাবোরেশনটা করবেন?
নাইম ভাই বলতেছিলেন যে ওনারা রিসেন্টলি একটা এজেন্সির সাথে কাজ করছেন, টু এক্স হয়ে গেছে ওনাদের সেল বা ডাবল হয়ে গেছে ওনাদের সেল। তো এই যে বিষয়টা দেখেন, তাহলে ওনারা এজেন্সির সাথে আসলে কাজ করার চেষ্টা করছে। আমরা একটা রিসার্চে দেখেছি যে যাদের আসলে এই ই কমার্স স্টোরগুলো যারা তৈরি করে তারা বেশিরভাগই হয়তো দেখা গেছে শপিং আপনার আপনার ড্রপশিপ করে অথবা নিজস্ব স্টোর করে। কিন্তু দেখবেন এই স্টোরগুলো যারা মানে যারা হচ্ছে ওনার তারা নিজেরা আসলে বিল্ড করে না। এদের মধ্যে দেখা যায় যে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট কাজ করে হচ্ছে ডেভেলপাররা অথবা কোনো ডেভেলপিং এজেন্সিরা কাজ করে। এখন আপনি যদি চিন্তা করেন যে এদের ওনারদেরকে খুঁজে বের করবেন, তাহলে এটা অনেক ক্ষেত্রেই আপনার মানে কাজটা মানে কি হবে যে জলে যেতে পারে। তো আপনি যেই কাজটা করতে পারেন সেটা হচ্ছে যে এই যে যে এজেন্সিগুলো আছে যারা আসলে আপনার এই টুলগুলো ব্যবহার করে, বিশেষ করে বলেন তো একটা এসইও টুল, একটা অ্যানালিটিক্যাল টুল আর একটা রিপোর্টিং টুল, এগুলো কারা ইউজ করবে? এগুলো তো আসলে আপনার যারা মার্চেন্ট আছে, এরা মার্চেন্ট হচ্ছে ডেভেলপার মার্চেন্ট অ্যাকচুয়ালি, অথবা কোনো এজেন্সি মার্চেন্ট। ওনারা রেফার করে যে তোমরা বা আমার কাছে যখন কেউ আসবে, আমি ধরেন একজন ডেভেলপার, আমার কাছে যখন আসবে যে আমাকে এই প্রোডাক্টটা, আমাকে এই স্টোরটা বিল্ড করে দাও, কিন্তু ওই ওনার কিন্তু সরাসরি হয়তো তার আইডি ইউজ করে হয়তো পারচেস করে দিবে, বাট এইটার ডিসিশনটা নেয় কিন্তু হচ্ছে ডেভেলপাররা না হয় এজেন্সিরা। তো আপনারা প্রথম অবস্থায় যে কাজটা করবেন সেটা হচ্ছে যে যখনই আপনি এই সফটওয়্যার মানে প্রোডাক্ট অথবা সার্ভিস নিয়ে যদি কাজ করেন, তাহলে এই দুইটা মার্কেটকে টার্গেট করে, বিশেষ করে সফটওয়্যার ডেভেলপার বা এই অ্যাপ ডেভেলপার আর হচ্ছে এজেন্সিগুলোকে টার্গেট করে আপনি চাইতে পারেন কিছু কোলাবোরেশন করার সুযোগ আছে কিনা, অথবা তাদের সাথে পার্টনারিং করা যায় কিনা। এখন এই পার্টনারিং করতে গেলে প্রথম যে বিজনেস মডেলটা আপনার আসবে, মানে তাদের সাথে যখন কাজ করবেন তারা আসলে উইন উইন সিচুয়েশনে না থাকলে তো আপনার সাথে কাজ করবে না। আপনি যে শুধু বলবেন যে ভাই আমার প্রোডাক্টটা তুমি তোমার ডেভেলপার যখন তুমি যখন এই প্রোডাক্টটা ডেভেলপ করবা তখন এই প্রোডাক্টটা ইউজ করো, তো সে তো শুধু শুধু করবে না। স্বাভাবিকভাবেই আপনাকে যেটা করতে হবে এই জায়গাটায় হচ্ছে ওই আপনার অ্যাফিলিয়েট কমিশনের ইয়াটা আসতে হবে। তো আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে যে এই এজেন্সি এবং এই ওয়েব ডেভেলপার যারা হচ্ছে আপনার অ্যাপটা ডেভেলপ করবে বা এই থিম বা টেমপ্লেটগুলো ডেভেলপ করবে, এদেরকে লিস্টিং করতে পারেন। আমাদের কাশেম ভাই প্রথমেই যে রিসার্চগুলো দেখাইছেন সেখানে সব প্রত্যেকটা নির্দিষ্ট করে এরিয়া আপনাদেরকে জানাই দিয়ে গেছে। যেমন হচ্ছে মার্কেট প্লেসের কথা বলছে, ক্লাচের কথা বলছে, এরপর হচ্ছে নির্দিষ্ট স্ল্যাক ডেভেলপার আছে, এরপরে আপনার বিভিন্ন প্রফেশনাল প্ল্যাটফর্ম আছে যেখানে আসলে এই ডেভেলপাররা আছে।
এরপর আপনি বিভিন্ন এজেন্সিকেও লিস্টিং করতে পারেন, দেখবেন যে এই এজেন্সিগুলো আপনার সার্চে অ্যাটলিস্ট আছে। তো আপনি যদি এগুলোকে লিস্ট করে এদের সাথে এবার অ্যাফিলিয়েট কমিশন বেসিসে কাজ করেন, অ্যাফিলিয়েট কমিশন কি, আপনি তাদের সাথে আপনার যে এই যে মার্কেটিং করতে যে কস্টটা হইতো, এই কস্টটাকে কমিশন হিসেবে তাকে দিয়ে দিবেন, সিম্পল হিসাব। এবং তাদের সাথে একটা কোলাবোরেট করার চেষ্টা করেন। আপনি একশোটা কোম্পানির সাথে কথা বলে যদি এখানে টু থেকে থ্রি পার্সেন্টও শুরুর এক দুই মাসের মধ্যে যদি কনফার্ম করতে পারেন, তাহলে দেখা যাবে যে আপনার সেল ওভারনাইট প্রায় ফাইভ এক্স টেন এক্স হয়ে গেছে। তো এটা it's works. কারণ হচ্ছে যে আমাদের মেহেদি ভাইয়ের উদাহরণ দেওয়া হয়েছে, মানে মেহেদি ভাই এই ফাইবার বা ইয়াতে এজেন্সি নিয়ে কাজ করছে, উনি গত সপ্তাহে তিনটার মতো কাজ করছে। তাহলে আপনি যদি এবার হিসাব করে দেখেন যারা এজেন্সি নিয়ে কাজ করতেছে এবং বাইরে দেশে আরো ভালো ভালো ডেভেলপাররা যারা কাজ করতেছে তাদের পার্সোনাল ব্র্যান্ডিংকে কাজে লাগিয়ে, তাহলে তারা প্রতিদিন এরকম কতগুলো কাজের আপনার ইয়া পায়, অর্ডার পায়। তো আপনার কাজ হচ্ছে এদের সাথে এই মানে ইয়াতে শেয়ার হওয়া যে আপনার অ্যাপগুলো তারা ব্যবহার করবে এই প্রজেক্টগুলোর কাজ করার ক্ষেত্রে। তো আপনি যদি ডে ওয়ান থেকে এগুলো চেষ্টা লিস্টিং করে এদেরকে আউটরিচ করতে পারেন এবং আপনার কমিশনের যে ইয়াটা আছে, যেটা আমরা বললাম যে এখানে থার্টি থেকে ফোর্টি পার্সেন্ট কমিশনও আপনি ছেড়ে দিতে পারেন, কারণ আপনি স্বাভাবিকভাবে এক একটা সেল করানোর ক্ষেত্রে আপনার বিভিন্ন রকমের মার্কেটিং বাজেট যদিও হয়তো শুরুতে ছিল না, থাকতো না, বাট আপনি যদি এটাকে ব্যবহার করে আপনি যদি তাদেরকে কানেক্ট করে তার সাথে একটা পার্টনারিংয়ে যেতে পারেন, এটা আপনাকে আলটিমেটলি একটা ভালো একটা ইয়া বুস্ট আপ দিবে। তো এইটা একটা করতে পারেন। আরেকটা কাজ হচ্ছে, এখানে আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে যে আপনার আরেকটা ব্যাপার আছে, সেটা হচ্ছে যে আপনি চাইলে যেটা করতে পারেন যে বিভিন্ন ইউটিউব ইউটিউবার আছে যারা হচ্ছে আপনার এই শপিফাই নিয়ে বিভিন্ন প্রোডাক্টের রিভিউ করে, এরপর হচ্ছে ভিডিও কন্টেন্ট তৈরি করে, তারা হয়তো আপনার বিভিন্ন টিপস গাইড তৈরি করে। আপনি চাইলে এদেরকেও রিচ করতে পারেন। আমি আমার যে আউটরিচিং গাইডটা বলছি, সেখানে ইনফ্লুয়েন্সার গাইডটা বলছি, সেখানে একটা পুরো প্রসেস, চারটা ফোল্ডারের একটা প্রসেস, টেমপ্লেট কি হবে, তাদেরকে কিভাবে ফলো আপ করব, এই পুরো প্রসেসটা ওখানে নোট করে দিছি। আপনারা চাইলে শুধু এটাই ট্রাই করতে পারেন, আপনারা দেখবেন সেখানে ফোল্ডারটাই আছে। আচ্ছা, এরপরের পয়েন্টটা যেটা নাইম ভাইও বলতেছিল যে একটা বড় ব্র্যান্ড নাকি তাদেরকে লিস্টিং স্থান দিছে, লিস্টিং স্থান দিছে। আমরা আসলে এর আগে একটা সফটওয়্যারের জন্য কাজ করছি, মানে প্রোডাক্টের জন্য কাজ করছি, সেখানেও এই মেথডটা ওয়ার্ক করছে। এবং বিশেষ করে এই বর্তমান সময়ে যারা অ্যাপ নিয়ে কাজ করতেছে বা থিম নিয়ে কাজ করতেছে, এটা একটা বড় মার্কেট যে বিভিন্ন রকমের লিস্টিক্যাল আর্টিকেল কন্টেন্ট তৈরি করতেছে ব্লগাররা। তো আমরা চাইলেই সেখানে আসলে লিস্টিং এর জন্য অ্যাপ্লাই করতে পারি, হইতে হইতে পারে সেটা হচ্ছে পেইড অথবা আপনার ফ্রি। তো ফ্রিতে যখন করতে যাবেন, শুধু যদি আপনি লিস্টিং করতে বলেন তাহলে আসলে লিস্ট করবে না, এখানে আপনাকে কিছুটা স্ট্র্যাটেজিক হইতে হবে।
স্ট্র্যাটেজিক হইতে পারে কিভাবে, আমি দুইটা তিনটা মডেল শুধু বলতেছি। আপনি ধরেন top ten S E O apps, just উদাহরণ। এখন top ten S E O app already সে দশটা অ্যাপ নিয়ে কিন্তু অলরেডি লিখছে। এখন আপনি যদি চান যে এই এরকম একশো কন্টেন্ট দুইশো কন্টেন্টের টার্গেট করে তাদেরকে মেইল করবেন যে আপনার প্রোডাক্টটাকেও লিস্টিং করতে, দেখা যাবে যে শুধু হাওয়ার উপরে যদি আপনি তাদেরকে শুধু বলেন তাহলে আসলে লিস্ট হবে না। তো এই ক্ষেত্রে দুইটা তিনটা স্ট্র্যাটেজি অ্যাডপ্ট করা যেতে পারে। এক নম্বর হচ্ছে যে এমন কোনো সফটওয়্যার আছে কিনা যেটা প্রথম, যেটা হচ্ছে যে আসলে খুব ভালো মানে পজিটিভ রিভিউ রেটিং নাই, খুঁজে বের করবেন ওই লিস্টিংগুলোর মধ্যে এরকম লিস্টিং আছে কিনা যেগুলো আসলে পজিটিভ খুব বেশি, মানে বেশিরভাগ ক্ষেত্রেই নেগেটিভ লিস্টিং আছে, মানে রিভিউ আছে। তো এইটা একটা টার্গেট। দ্বিতীয় হচ্ছে যে এমন কিছু অ্যাপ আছে যারা আসলে খুব বেশি আপডেট করে নাই, অনেক সময় হয়েছে পাবলিশ করছে, এই এই ইয়া মানে ওই ইয়াগুলোর ফিচারও কিছু কমতি আছে, এবং আপনি যেই অ্যাপটা আসলে আপনার রিসেন্টলি আনছেন বাজারে সেটাতে হয়তো অনেক ভালো ফিচার্স আসলে আছে। তো এরকম একটা উদাহরণ আমরা একটা কাজ করার সময় আমাদের এখানেরই কমিউনিটির ভাই, ওনাদের একটা প্রজেক্টেও ক্ষেত্রে এরকম হয়েছিল সেম। আমি জাস্ট শুধু লিস্টিংটা দেখাচ্ছি। এখানে আসলে এই অমনি ক্লিকের জন্য এই স্লাইডার রেগুলেশন এই প্লাগইনটা অলরেডি দশটা লিস্টিং ছিল, তো তারপরেও এই প্রোডাক্টটার জন্য তারা লিস্টিং দিছিল স্লাইডার রেগুলেশন নামে। তো এটার কারণ হচ্ছে এখানে এই সেম প্রসেসটা অ্যাডপ্ট করার চেষ্টা করা হয়েছিল যখন কাজ করা হয়েছে লিস্টিং করার ক্ষেত্রে। তো দশটা লিস্টিং অবশ্যই ছিল, কিন্তু এখানকার যে ব্লগার আছে তাকে যখন অ্যাপ্রোচ করা হয়েছে এবং তাকে যখন ওই কম্পিটিটর বা আমাদের যে কম্পিটিটর অ্যাপটা ছিল তাদের লিস্টিং করে যখন তাকে দেখানো হয়েছে যে আসলে এইরকম কিছু গ্যাপ আছে এবং তোমার এরকম একটা নতুন ব্র্যান্ডেবল একটা প্রোডাক্টকে তুমি লিস্টিং দিতে পারো, তখন কিন্তু তাকে যখন জানানো হয়েছে তখন কিন্তু সেটা সে লিস্টিং করছে। তো এরকম আপনি বেশ কিছু স্ট্র্যাটেজি আসলে অ্যাডপ্ট করতে পারেন যেগুলোর থ্রুতে আপনি চাইলেই খুব সহজে আপনার এই লিস্টিক্যাল আর্টিকেলগুলোতে অ্যাড হইতে পারেন। এটা এটা ছাড়াও আসলে আরও অনেক ধরনের, আমি আসলে এই পাঁচটা পয়েন্টই এখানে মেনশন করছি, খুব বেশি আর পয়েন্ট আনি নেই। Thank you, ধন্যবাদ আপনাদের সবাইকে। Thank you Suman.
আরেকটু আরেকটু দিক।